সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের আরেকটি বিখ্যাত হাট, নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলার সেই বিখ্যাত হাট ঢেলাপীরে। তো এই হাটটিতে আমরা দেখাবো এই মুহূর্তে ছোট ছোট ষাঁড় গরুগুলো, বিশেষ করে কোরবানি উপযোগী ষাঁড় গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো নীলফামারী হাট থেকে। এবং আপনাদের জানিয়ে রাখি, এই হাটটি বরাবর অনুষ্ঠিত প্রতি মঙ্গল এবং শুক্রবার। তো চলেন দর্শক, আর কথা নয়, আমরা চলে যাব আজকের মূল পর্বে। তার আগে আরেকটি রিকোয়েস্ট আপনাদের সামনে, আপনারা যারা এখন আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেননি, Shapnil TV online BD, অবশ্যই ঘুরে আসবেন এই পেজটি এবং ফলো দিয়ে রাখবেন। তো চলেন দর্শক, শুরু করা যাক আজকের পর্বটি। তো বন্ধুরা, সর্বপ্রথমে এখানে একটি কাজলা কালো দেশাল ষাঁড় গরু দেখছি ছোট আকারের, সেটি নিয়ে একটু দরদাম জানবো বড় ভাইদের কাছে। বড় ভাইয়ের তো খুঁটি পাননি আপনারা?
হ্যাঁ, না পাই নাই।
খুঁটি পাননি? খুঁটি আসলে ছাড়া ষাঁড় গরু রাখা মুশকিল।
মুশকিল অবশ্য এখন তো খুঁটি পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, বয়সে কি দুই দাঁত, চার দাঁত?
বয়স 4 দাঁত।
কিরকম রেট চাইছেন আপনারা?
আমরা চাইছি 1,05,000,
1,05,000। কত দাম দিচ্ছে?
85 পর্যন্ত দিচ্ছে।
85 পর্যন্ত। আচ্ছা, ওজনে কিরকম ধারণা করা আছে?
ওখানে তো 3 মণ এক্সেস আছে।
আচ্ছা দর্শক, আমরা একটু দেখছি এবং দেখাবো আপনাদের। এই হচ্ছে ষাঁড় গরুটি, মূলত 3 মণ এক্সেস এইরকম ওজনের কথা ওনারা বলেছেন। তো যাই হোক, আমরা একটু ভাইদের কাছে আর একটু ফিরে যাব। আসলে কিরকম টার্গেট হলে আপনারা ছাড়বেন এই ঈদের হাটে?
আমরা 90 হলে ছেড়ে দেবো।
90। কম সময় যাবেন একটু ডাউনে
এখন দেখা যাক সেটা ভাগ্যে আমাদের কি হয়।
ভাগ্যে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে মূলত ছোট আকারের দেশাল সার কিরকম দরে ওনারা বিক্রি করতে চান সেই তথ্যটি দেওয়ার চেষ্টা করছি। এইদিকে আরো কিছু দেশাল সার দেখছি যেগুলো আসলে একাই ভাইরা নিয়ে আসে, একাই ধরে থাকা কিন্তু সম্ভব না। ভদ্র আছে না? আচ্ছা, কি দাঁত হয়েছে তো? কত চাও ভাই এটা? আচ্ছা, 80 চাওয়া, দুই দাঁতের গরু 80 চাওয়া। ওজনে কি 2 মণ আসবে ভাইয়া? পার হবে? আচ্ছা, পার হবে হবে ভাব এরকম যদি না হয়। আচ্ছা, কত দাম দিল? কে বলে আসলেন? আচ্ছা, এখনো দাম দেয়নি গরুটিতে, ভাইরা কে বলে আসছে। তারপরে আপনার কিরকম ভিতরে নিয়াত নিয়ে আসছেন যে আসলে কত হলে ছাড়া যাবে? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম দেশাল জাতের ছোট গরুর দরদাম নিয়ে কথা বলছি। যে ভাই,
কি খবর, গরুর দাম কেমন চলেছে?
গরুর দাম ঘুরছেন হাটে, ঘুরেন নাই আপনারা? ঘুরেন নাই? কিরকম মনে হচ্ছে দাম?
দাম তো এবারে বাজার কমে আছে, গরু
এবার কমে আছে ভাই, জি জি, এবার কমে আছে বাজার।
বাজার কম আছে? কি দাম দিয়েছিলেন?
আগের থেকে এখনকার দাম কমে আছে। আগে বাজার থেকে গতবার কুরবানি থেকে এবার কুরবানি কিন্তু দাম কমে আছে, কমে আছে, অনেক কমে আছে।
কিছু দাম কমে আছে। আচ্ছা আচ্ছা, কি কেনার ইচ্ছা আছে?
কেনার ইচ্ছা আছে।
কেনার জন্য আসছি হাটে।
আচ্ছা, কতর মধ্যে কেনার টার্গেট আছে?
80-90।
80-90। মানে ধরেন এই যে এইরকম রেঞ্জের মধ্যে গরুগুলো কেনার টার্গেট একটা আছে নাকি? আচ্ছা, বাসা কই?
বাসা এখানে চড়া বাজার।
চওড়া বাজার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই দিকে দেখি বেশ কিছু ষাঁড় গরু আমরা দেখছি লটে বাঁধা আছে আপনাদের।
জি।
আচ্ছা দেখি এখান থেকে একটু শুরু করি। এটার বয়স কি?
বয়স কি 2 দাঁত হবে।
দুই দাঁত হবে। আচ্ছা, এইদিকে আজান চলছে দর্শক, আমরা এর মধ্যে একটু কথা বলার চেষ্টা করছি। বিশাল হাট লাগে কিন্তু এই সময়ে, তারপর একটু একটু করে দেখানোর চেষ্টা করব। কত চাওয়া এটাতে?
80।
80। পাশেরটা কত?
পাশেরটা 1.10।
1.10। আচ্ছা, পাশেরটা আছে 1.10, দুই দাঁত।
জি।
দাম দিয়েছে
দাম তো দিয়েছে
কত বলছে এটাতে?
70-75 পর্যন্ত কয়।
70-75 পর্যন্ত। ওজনে কিরকম ধারণা করা আছে এটাতে?
আইডিয়া কি হবে, 3 3.5-এর মতো হবে না ভাই?
3 থেকে 3.5। ঠিক আছে, টার্গেট মোটামুটি। তো কত হলে সারার নিয়ত আছে এটা?
প্রায় 80 আপ হতে হবে।
80 আপ হতে হবে। বাসা কই?
বাসা এখানে।
এখানেই বাসা। ক্রেতা কেমন মনে হচ্ছে এখন যাবে তো?
তা মোটামুটি
ক্রেতা দেখা যাচ্ছে হাটে?
যাচ্ছে, বিক্রয় তো শুরু হয়নি এখনো।
আচ্ছা, বিক্রয় আর একটু পরেই শুরু হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম দেশাল জাতের ছোট আকারের গরুগুলো নিয়ে কিরকম দরদাম চলছে সেই তথ্য পেশ করার চেষ্টা করেছিলাম সেই ঐতিহ্যবাহী ঢেলাপীর হাট থেকে। আর একটু সামনের দিকে আমরা এগোনোর চেষ্টা করব, দেখি এই দিকটায় কিরকম গরুর আমদানি। এখনো কিন্তু গরু আমদানি হচ্ছে, প্রচুর গরু আসতেছে হাটে। আমরা একে একে যদি দেখাবো, তুলে ধরার চেষ্টা করব। ভাইরা গরুগুলো নিয়ে আসেন। দেখি ভাইয়ের একটি ছোট আকারের দেশাল সার আছে, আমরা সেটাতে নিয়ে কথা বলবো। দুই দাঁত, দুই দাঁত,
নাই ভাই,
দাঁত হয়নি? কোরবানি হাটে নিয়ে আসছেন, দাঁত হয়নি, চলবে এটা?
চলবে ভাই, বড় হয়েছে।
চলবে। আচ্ছা চলবে, মূলত দৈহিক গঠনের আকার যেটা সেই অনুযায়ী চলবে। তো কত চাওয়া দাম?
আমার দাম 70 পয়সা আছে ভাই,
70। কত বলছে?
বলছে 60
60। তো মোটামুটি খুব কাছাকাছি আছেন।
কাছাকাছি আছে। হ্যাঁ,
হ্যাঁ, আর কি হলে দেওয়া যাবে আর কি?
10-5 হাজার টাকা মতন বাড়াইলে দিয়ে দেবে।
5,000 টাকার মতো দিতে হবে। আচ্ছা, 5,000 টাকার মতো মূলত বাড়ি দিতে, মানে 65-র একটা টার্গেট আছে ভিতরে ভিতরে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছি ছোট আকারের দেশাল ষাঁড় গরুগুলো নিয়ে আজকের এই প্রতিবেদনটি ঢেলাপীর হাট থেকে।
কত চাচ্ছেন বড় ভাই?
দাম চাইছি 100।
100। আচ্ছা, দাঁতে দুই দাঁত?
দাঁত দুই দাঁত।
দাঁতে দুই দাঁত, চাওয়া দাম হচ্ছে 100। এটা ওজন কতটুকু আপনারা মনে করেছেন?
মনে করছি 3 মণ মনে করছি।
3 মণ। আচ্ছা, আজকের হাটের দাম দিয়েছে?
না, এখন নিয়ে আনছি, এখন নিয়ে আনছি।
কে বলে আসলেন? আচ্ছা, কে বলে নিয়ে আসছেন? তারপরও মনে মনে কীরকম টার্গেট নিয়ে আসছেন আপনারা?
80, 85, 90।
80, 85, 90। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছি এখনো কিন্তু প্রচুর গরু হাটে আসছে। অনেকেই গরু নিয়ে কেবলে নেমেছে, এখনো দরদাম দেয়নি। আমরা কথা বলে যা জানতে পারতেছি। তো আমরা একটু এখান থেকে অপোজিট সাইডে যদি যে একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। দর্শক, আমাদের ভাইরা বলছেন যে আসলে হাটে খরিদ্দার নাই, এরকমটাই বলছে। দেখি আমরা এখানে আরেকটি দেশাল সার দেখছি, একটু লোডেড আছে গরুটি। কেমন আছেন বড় ভাই? আচ্ছা, দাঁতে কি দুই দাঁত?
হ্যাঁ, দুই দাঁত।
ওজনে কিরকম ধারণা করা আছে?
না না, তো বাইরে হিসাব তো একদম গন্ডগোল, একদম বাজার ড্যাম।
আচ্ছা, হিসেব। আচ্ছা, বাজার ড্যাম। তো গরু কটা নিয়ে এসেছেন আপনি হাটে?
আমি গরু আনছিলাম দুইটা, এখন বেঁচে ফেলেছি একটা।
আচ্ছা, কেবল একটা বেশি ফেলছেন? আচ্ছা, যাক, কি লাভ টেকেছে তো?
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, অনেকেই তো লস খাচ্ছে।
হ্যাঁ লস তো খাচ্ছি।
আচ্ছা, যাই হোক, এটাতে ভাইদের সাথে একটু কথা বলছিলাম। এটা কত টার্গেট আছে আপনার?
এটা তো আমার টার্গেট আছে 90।
90 টার্গেট।
হ্যাঁ,
আচ্ছা, সর্বশেষ দাম কত দিয়েছে এটাতে?
সর্বশেষ দাম আমার মানে আসলে 60।
60 এরকম দরদাম দিয়েছে। আচ্ছা, ঠিক আছে। দেশে হাটে তো অনেক গরু, হ্যাঁ, এর মধ্যে কাস্টমাররা খুঁজে খুঁজে গরু যেখানে দাম কম পাচ্ছে সেখানে নেওয়ার চেষ্টা করবে। কাস্টমার কম, গরু বেশি, এই তো? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম এবং দেখছিলাম এখনো হাটে কিন্তু প্রচুর গরু আসতেছে। আমরা ধীরে ধীরে একটু দেখানোর চেষ্টা করছি ছোট আকারের দেশাল ষাঁড় গরুগুলো, এগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই তথ্য এই মুহূর্তে একটু দেওয়ার চেষ্টা করছি। এই দিক থেকে একটু দেখানোর চেষ্টা করব। তো আমরা একটু ছোট আকারে গরুগুলো নিয়ে কথা বলছি। এখানে বেশ কিছু ছোটোর মধ্যে বড় মিক্সার এরকমটাই দেখছি। যদি একটু শুনি, গরুটি কার ভাইয়ের? এটা দুই দাঁত বয়স? চার দাঁত। আচ্ছা, এটা কিরকম দাম চাওয়া আছে?
দাম 1,25,000।
1.25। কতটুকু ওজনে আছে এটা? কতটুকু ওজনে আছে? কতটুকু মাংস হবে? 4 মণ। আচ্ছা, বয়সে 4 দাঁত ওনারা বলেছেন, ওজনে 4 মণ তো হবে না। একটু বাড়িয়ে বলার কোনো দরকার নাই, লিগালটা বলার চেষ্টা করবেন, ঠিক আছে?
আচ্ছা, আমরা একটু শুনছি। তো এর মধ্যে কত দাম দিয়েছে?
1,25,000 দাম চাইছি,
বলছে কত?
দাম করছে 1,10,000, 8, 5।
লাখ পার করেছে?
হ্যাঁ, লাখ পার করছে, 1,05,000।
আচ্ছা, লাখ পার করে কিন্তু ইতিমধ্যে এটির দরদাম দিয়েছে। তো এটাতে আর কত দূর হলে আপনার বিক্রি হবে?
আমরা 15 হলে ছাই দেবো।
15 হলে ছাড়বেন। আচ্ছা ঠিক আছে, 15 হলে ছাড়বেন। এই ষাঁড় গরুটি নিয়ে আমরা একটু কথা বলছিলাম। যাই হোক, আমরা আর একটু সামনের দিকে আগানোর চেষ্টা করি। এইদিকে এখনো গরু আসতেছে হাটে। তো এখানে ছোট আকারে আরেকটি ষাঁড় গরু আমরা দেখছি। ছোট গরুগুলো নিয়ে আমরা এই মুহূর্তে কথা বলছি আপনাদের সামনে। বয়স কি বড় ভাই?
বয়স 2 দাঁত,
2 দাঁত। ওজন কতটুকু আপনাদের ধারণা করা আছে?
ওজন আপনার 1.5 মণ পার হবে।
আচ্ছা, কি বাসার গরু না ব্যবসা?
বাসারে গরু,
বাসার গরু। আচ্ছা, কিরকম দাম চাইছেন আপনারা?
দাম চাইছে 90,000,
90,000। কিরকম দাম বলছে?
বেটা 60-65 করেছে।
60-65। আর কিরকম টার্গেট আছে আপনাদের?
টার্গেট আমাদের 70 পর্যন্ত আগাইবে।
70 পর্যন্ত টার্গেট আছে। আচ্ছা, কখন আসলেন? কে বলে আসছেন না অনেক আগে আসছেন?
কি বলে আসবে?
কে বলে আসলেন? এর মধ্যে দাম দিয়েছে? আচ্ছা, কেমন পরিবেশ মনে হচ্ছে গরু বিক্রি হবে আজকে?
হ্যাঁ, ওরকম হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম ছোট আকারের দেশাল সার এবং গৃহস্থের কাছ থেকে আমরা একটু দরদামটা শুনছিলাম এই গরুটির। কি ভাই, এটা কি এটা হয়ে গেছে ভাই? এটা হয়ে গেছে? আরে বাবা ভাই, এটা কি হয়ে গেছে ভাই? হয়ে গেছে? কত?
102,
102। আচ্ছা ভাইরা 102-তে এই গরুটি বিক্রি করেছেন।
106, 96।
ও
মাল খাওয়া নেই কিন্তু।
96 বিক্রি করেছেন।
গরু বাড়ি সেই মোর বাড়ির গরু, মুই বেচা বিক্রি করতো ঘর তোমার তো গরু কাছে পালা।
ও ভাইয়ের বাড়ি গরু, পালা গরু।
জি ভাই,
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আমার 2-1 হাজার ছাড়লে কোনো সমস্যা নাই।
গরু ভাই দিয়া দিছি 196,000 টাকা দিছি ভাই।
96,000 দিয়েছেন। আচ্ছা, এই মুরব্বী নিছে। আচ্ছা দর্শক, আমরা দেখছিলাম এই গরুটির দরদাম নিয়ে কথাবার্তা। উনি একজন গৃহস্থ মানুষ, দিয়ে দিয়েছেন 96,000-এ। আমরা দেখছি এখানে এই মুহূর্তে লেখাইটা চলছে। মুরব্বী আসসালামু আলাইকুম,
বাঙালি গরু, দেশি গরু।
গরুটি নিয়ে নিলেন 96,000-এ? 96,000-এ। আচ্ছা, গরুটি নিয়ে নিলেন 96,000-এ। এখানে মাইকের জন্য আমরা কথা শুনতে পারছি না, একটু হাসিলটা নিয়ে আমরা জানাবো এই মুহূর্তে। হাসিল কিরকম চলছে সেই তথ্য দেব। মূলত এই হাটে হাসিল কত নেওয়া হচ্ছে গরুর? গরু প্রতি কত নেওয়া হচ্ছে? গরু থেকে হাসিল কত নেওয়া হচ্ছে গরু প্রতি?
600 600।
600। আচ্ছা, এখানে 600 টাকা গরু প্রতি রসিদ নেওয়া হচ্ছে। আমরা একটু দেখছি এখানে।
তোমার ঠিক নেই।
বয়স কি ভাইটার? দুই দাঁত। কত চাইছেন? 95,000। দাম কি দিয়েছে ইতিমধ্যে? 75,000। আচ্ছা, দাম দিয়েছে 75,000, দাঁতে দুই দাঁত। আচ্ছা, এটা কি আপনাদের পালা গরু না ব্যবসার? পালা গরু। আচ্ছা, ওজন সম্পর্কে আপনাদের ধারণা আছে কি? ওজন সম্পর্কে ধারণা আছে? আচ্ছা আচ্ছা, ধারণা নাই, ওজন সম্পর্কে ধারণা নেই, গৃহস্থ মানুষ। আমরা একটু শুনছি, দেখব। তো কত টার্গেট করেছেন, নিয়ত কত করেছেন আপনারা বিক্রি?
80 হলে ছাই দেবো।
80 হলে ছাড়বেন। আচ্ছা ঠিক আছে, এই দেশাল গরুটিতে 80,000 হলে ছাড়বেন, আমরা এরকমটাই শুনছি। সুপ্রিয় দর্শক, এই দিকের লটে আমরা কিছু এখানে করছে ছোট থেকে একটু বড় তুলনামূলক মিডিয়াম রেঞ্জের মধ্যে চলে গেছে, সেই গরুগুলো একটু নিয়ে কথা বলি। এই মুহূর্তে সেই ভাই এখানে আছেন। কয়টা ভাই আপনার?
গরু মোটর আছে 24 টাকা।
24টা।
জি,
ইতিমধ্যে কি বিক্রি শুরু হয়ে গেছে?
বিক্রি শুরু হয়েছে কিন্তু আমি বিক্রি করতে পারিনি এখন।
আপনি শুরু করতে পারেননি।
জি,
আচ্ছা, ভাইয়ের বাসা কোথায়?
বাসার নীলফামারী বাদিয়ার মোড়।
বাদিয়ার মোড় থেকে আসছেন। আচ্ছা, 24টা গরু নিয়ে এসেছেন, এখনো শুরু করতে পারেননি।
পারি
আচ্ছা, কেউ কি দরদাম দিয়েছে?
দিয়েছে ভাই।
আচ্ছা
ওটা বলে 75, ওটা বলে 78, এটা বলে 90, এটা বলে 100, এটা বলে 105, ও দুটা বলে 75 করে, 150 বলে।
আচ্ছা, এটা 100, 105, ওই জোড়াটায় 75, 150 বলে। আচ্ছা, তাহলে ধরেন এটা নিয়ে একটু কথা বলি আমরা।
জি বলেন।
এটা যে দামটা দিয়েছে, এটার ওজনটা কিরকম আছে ভাইয়া?
এটার ওজনটা 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি।
জি,
তো এটা কত হলে ছাড়া যাবে আপনার?
একদম 10,000 টাকা হলে ছাড়বো, একবারে ছাড়তে পারবো না।
একদম 10,000। কেউ যদি আপনার এই গরুগুলি এখান থেকে লটে নিতে চায়, কত করে পিস পড়বে?
কত করে পিস পড়বে এটা হিসাব করা নেই, তবে আমাকে হিসাব করতে হবে।
জি, হিসাব করতে হবে। অনেক কাস্টমার আছে যে লটেও হিসাব করতে পারে।
হ্যাঁ, করে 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 লটে হিসাব করে দেওয়া যাবে, লটে নিলে হিসাব করে দেওয়া যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ, তো সেক্ষেত্রেই আর কি যাক, এভারেজে কত পড়তেছে সেটাই আর কি
এভারেজে পিস আপনার মোটামুটি 90 করে হলে দেওয়া যাবে।
90 করে হলে দেওয়া যাবে Average piece.
জি, এভারেজ পিস।
আচ্ছা, ভাইরা বলছেন যে অ্যাভারেজ 90,000 হলে মূলত তাদের এই মিডিয়াম রেঞ্জের মধ্যে গরুগুলি দেওয়া যাবে, এরকমটাই আমরা শুনছি। এই দেখি আর কিছু গরু আছে ভাইদের মধ্যে। এটা কি বয়স কি?
4 দাঁত।
4 দাঁত। কত চাওয়া এটা?
এটা চাই 1,10,000।
1,10,000। ওজনে কি আছে ভাইয়া এটা?
ওজনে ওজনে ধরেন 4 মণ, ধরেন 4 মণ হবে না, কিছু কম হবে।
4 মানে শর্ট আছে। আচ্ছা, তো এটা কিরকম দাম দিল?
দাম দিচ্ছে 90, 91,
টার্গেট কি পার হয়ে না
একের উপরে টার্গেট?
একের উপরে পারই হতে হবে না একবারে কাটা কাটা? আচ্ছা
আশায় তো থাকি মনে করেন একের উপরে।
আচ্ছা আচ্ছা। দেশ বর্তমান হাটে যেরকম গরুর উপস্থিতি, তুলনামূলক আসলে দাম যেরকম চাওয়া সেরকম হচ্ছে না। আচ্ছা ঠিক আছে। আচ্ছা 1,20,000 দিয়েছিল। আচ্ছা, এখনো এক বলেনি, এরকমটাই। আচ্ছা ধন্যবাদ ভাইয়া। দর্শক আমরা দেখছিলাম এখান থেকে গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। এই দিক থেকে এতক্ষণ এই জোড়াটা নিয়ে আমরা কথা বলছিলাম, মূলত 150-র কথা বলছিলেন, 75 গরু 150 এরকমটাই বলছিলেন। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আপনার?
পরিস্থিতি ভালো না তো, বাজার খারাপ, পাটি ফুটি নাই।
বাজার খারাপ। কিনেছেন আপনি?
একটা নিছি,
কে বলে একটা? আচ্ছা, 72,000-এ।
72,000 দিয়ে একটা নিছি, নিয়ে বেচতে পারি নাই এখনো, আসি দেখে শুনে। গ্রাহক আসতেছে না ভাই।
গাগ আসতেছে না। বাজার তো প্রায় শেষের দিকে, আপনারা আটটা হাট পাবেন, আর একটা হাট পাবেন।
হ্যাঁ, আরেকটা হাট পাবো।
তো আজকে টোটালি ঘুরে কি মনে হচ্ছে আপনার?
আমার মনে হচ্ছে যে গরু যত আমদানি হয়েছে 50% গরু বিক্রি হবে না।
50% বিক্রি হবে না। আচ্ছা আচ্ছা, তার মানে ক্রেতার চেয়ে গরুর সংখ্যা অনেক বেশি।
হ্যাঁ, ক্রেতার চেয়ে গরুর সংখ্যা বেশি, ক্রেতার চেয়ে গরুর সংখ্যা বেশি।
এখন আপনার এই কোরবানি হাটে মূলত আপনি ছোট আকারের যে গরুগুলো, এগুলো কিরকম মনে দেখছেন কত আসতেছে?
এগুলো মনে বর্তমান 24-25 আসতেছে,
24-25 পাওয়া যাচ্ছে তো?
পাওয়া যাচ্ছে ইনশাল্লাহ।
যেগুলো বড় মাংসের গরুগুলো, এগুলো কত আসতেছে?
ওগুলো তো মনে করেন 650 পর্যন্ত পাওয়া যাবে।
650 পর্যন্ত পাওয়া যাবে কেজিতে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আচ্ছা দর্শক, আমরা দেখছিলাম এবং শুনছিলাম এক ভাইয়ের কথা। মূলত এই মুহূর্তে গরুগুলো কিরকম দরে চলছে সেই তথ্য একটু নিচ্ছিলাম আর দেখানোর চেষ্টা করছিলাম ছোট আকারের কোরবানির গরুর দরদাম নিয়ে তথ্যপত্র। ভাই এগুলো দুইজন ধরেন, একাই পারবেন না সামলাতে, মানুষের ক্ষতি হয়ে যাবে। আচ্ছা আমরা একটু দেখি এই দিকটায় দরদাম দিচ্ছে। কত দাম দিলেন মুরব্বী?
দাম এখনো কয় নেই, আমরা নিবে তো।
ও আচ্ছা, উনি চাচ্ছেন কত?
হ্যাঁ, উনি 1 লাখের কথা
উনি চাইলেন কত? 1 লাখ। আপনি এখনো বলেনই নি, শুনে চলে যাচ্ছেন।
না বলে
আচ্ছা, বলার মতো আমার ভাষা নাই এরকমটাই।
না, আমার 1 লাখের হ্যাঁ
জি ভাই, কি ভাই আসলে গরুর দাম বেশি চাচ্ছে?
গরুর দাম তো দেখি বেশি যাচ্ছে তো।
গরু তো আসলে হাটে অ্যাভেলেবেল,
হ্যাঁ, গরু প্রচুর আছে, গরু সমস্যা নাই, একটু রেটটা এরা বেশি যাচ্ছে, হয়তো বা আরো কিছুক্ষণ পর কম দামে ছাড়বে আর কি।
গরুর দাম বেশি নেই, গরুর দাম
এই হচ্ছে আপনার মূল কথায় আসছেন। তো এই শুরুতেই এখনো গরু কিন্তু হাটে নিয়ে আসতেছে, এখনো এরা থামেনি।
জি জি, গরু এখনো আসতেছে।
অর্থাৎ কিছুক্ষণ পরে যারা আপনার গরু কিনতেছেন একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেন।
হ্যাঁ, আরো একটু অপেক্ষা করতে হবে, কারণ
হ্যাঁ
গরু
মাত্র সব ব্যবসায়ীরা আসছে তো, ওরা মোটামুটি দামটা বেশি যাচ্ছে, হয়তো ঘন্টা খানিক পর আপনার দামটা আরো কিছু কমবে।
জি, তো এবারে যে হাট ঘুরে আপনারা কি মনে করছেন যে গরুর দাম গতবারের চেয়ে এবারে কেমন আসলে যাচ্ছে?
এবার কম আছে, কম আছে,
এবার কম আছে। আপনারা তো কিনবেন, যারা বিক্রি করতেছেন অনেকেই বলছেন যে এবারে গরুর দাম কম, আমরা লজে আছি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কম কম আছে।
তো আপনাদের দৃষ্টিতে কি বলে, কমই আছে?
গরু প্রতি 10-15 হাজার টাকা কম আছে।
আচ্ছা আচ্ছা, 10-15 হাজার কম আছে।
10, 15, 20।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম এতক্ষণ মূলত জনজরিপ এরকমটা একটু দেওয়ার চেষ্টা করছি এই হাট থেকে। একটু ঘুরে ঘুরে দেখাবো আর কি এই কোরবানি হাট থেকে কিরকম নিতে পারতেছেন না।
আরে ভাই, যে গরুর দাম আমরা তো পারতেছি না নিবার জন্য। না, সৈয়দপুর নতুন বড়পাড়া।
কোথা থেকে আসছেন বড় ভাই? ও, আপনি এখান থেকেই।
হ্যাঁ,
আচ্ছা, কি কোরবানি গরু খুঁজবেন না কোরবানি গরু?
না, কোরবানি গরু নিতেছি। হ্যাঁ, এই যে কইছি 90 কইছে, দেয় না।
কি মনে আছে? 90 বলেছেন।
হ্যাঁ, এই কালাটা দুই দাঁত।
আচ্ছা, দাঁতে কি দুই দাঁত? আপনার ধারণায় ওজন কতটুকু আসবে?
কত হবে? 3 মণ হবে।
3 মণ হবে। ভাইরা কিরকম দাম চাওয়া?
ওনারা বলছে 1,20,000।
1.20। আচ্ছা, দাম তো ভাই চাবেই, এর মধ্যে আপনাকে খুঁজে নিতে হবে।
হ্যাঁ, আমরা 90 বলছি, 90।
আপনার কত বলছেন? 90 বলছেন। আচ্ছা, 90 বলছে। আর এইদিকে হচ্ছে গিয়া এই গরুটির দরদাম আমরা শুনেছি, ভাইরা বলছেন। আমরা তুলনামূলক দরদাম নিয়ে কথা বলছি এই হাটটি থেকে কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো দিচ্ছিলাম। ছোট আকারের দেশাল যে গরুগুলো, সেই গরুগুলো নিয়ে একটু কথা বলছি এই ভিডিওতে। সর্বশেষ পর্যায়ে আমরা কিন্তু চলে এসেছি, এই ভিডিওটা আমরা শেষের দিকে চলে যাব। দেখি এখানে দুই ভাই কিন্তু গরু নিয়ে আসেন। এই গরুগুলো সাধারণত খুঁটি ছাড়া থাকা যায় না, এরকমটা অবস্থা। দেখি একটু কত চাচ্ছেন ভাই এটা? 105। আচ্ছা, 105, দাঁতে দুই দাঁত না? আচ্ছা, দাঁতে দুই দাঁত, 105 চাচ্ছেন ভাইরা। গরুটির কিন্তু বেশ সুটাম দেহের আছে, ওজনে মোটামুটি 3 মণ প্লাস কিন্তু আসবে। তো যাই হোক, আমরা একটু একটু করে আপনাদের শোনাতে চেষ্টা করবো আজকের গরুর হাট থেকে। দর্শক, এখানে একটি ছোট আকারে ষাঁড় গরু দেখছি আমরা, একটু জানবো ভাইদের কাছ থেকে। বয়স কি ভাইয়া?
বয়স 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ,
বাবা, বয়সে তো একবারে বুড়ো হয়ে গেছে।
না
6 দাঁত বয়স।
4 দাঁত আছে, 2 দাঁত এখনো হয়েছে নতুন।
আচ্ছা, যাক, এটা কত চাচ্ছেন আপনারা?
এটা হচ্ছে 1,15,000,
1.15। কত বলছে?
92, 90।
90 92। 1,15,000, 90 92 বলছে। আর ওজনে কতটুকু ধারণা করা আসছে এটা?
এই যে ওয়েট, ওয়েট এখানে 4 মণ হবে, 4 মণ আপ হবে,
হ্যাঁ, ওয়েট 4 মণ হবে। আচ্ছা, 4 মণ, 4 মণ আপ ভাইদের মূলত ওনাদের নজরে।
পার হবে।
যাক, একটু এটা যেটা বলি আর কি, যেহেতু দাম দর খুব বেশি দূরে নাই, তো এর মধ্যে টার্গেট কি লাখ পার হতে হবে না লাখের ডাউনে যাওয়া যাবে?
ডাউনে দেওয়া যাবে।
ডাউনে যাওয়া যাবে। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা এই ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সে পর্যন্তই যারা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ দর্শক।
খন্দকার রফিকুল ইসলাম।